এখন যদি এইভাবে কান্না করো তাহলে কি আর আমি যাইতে পারবো? কও? তুমি লাগেই তো যাইতাছি বিদেশে, তোমার ভালোর জন্যই তো যাইতাছি।
কানতে নাই, খাও, হাসি মুখে বিদায় দে, হাসি মুখে বিদায় দে। যাত্রা পথে কানতে নাই মা, হাসি মুখে বিদায় দে। আঙ্গুলে কিন্তু যাইতাছে পরিশ্রম করতো, কামাই করে তো আঙ্গুরে খাওয়াইবো মা। খাও, কান্না করিস না মা।
আপনি ঠিক মতো খাওয়া দাওয়া করেন, নিজের প্রতি যত্ন নিয়েন, আমগো লাগা টেনশন করেন না, সাবধানে যান।
দুইটায় ফ্লাইট, সময় পাইতো না পারা। যা যা যা, পরে ফ্লাইটের সময় পাইতি না। যা যা,
জান মামা আগাই দেন।
অপদ যাইতেছিস গা।
সুন্দর মতো বিদায় দেন, কান্নাকাটি করেন না, টাইম হয়ে যাইতেছে কান্দা।
আরে, তোর মা বাঁচি না মরে ঠিক নাই, তোর মার উপরে দাবি টাবি রাখিস না, তুই আবার আয়া বাস গে না বাস ঠিক নাই রে বাবা। তুই নিজের প্রতি খেয়াল রাখিস, তুই ভালোভাবে খাওয়া দাওয়া ঠিক মতো করিস।
মা কাইন্দো না, তুমগো শান্তির লেগে তো যাইতাছি বিদেশে। খালি আমার লেগে দোয়া করো যেন তুমগো মুখে আমি হাসি ফোটাইতে পারি, আর এই সংসারের লেগে যেন ভালো কিছু করতে পারি মা। আর চিন্তা করো না, তোমার যা খাইতে মন চাইবো তুমি তোমার বউরে কইবা, আমারে ফোন করবা, যেটা খাইতে মন চাইবো, যখন যা মন চাইবো খালি আমারে কইবা, আমারে ফোন করবা, আমি টিয়া পাঠাম মা। ঠিক আছে মা,
আচ্ছা বাবা তুই যা।
কাইন্দো না।
মা তুমি কান্দো না, দোয়া করো যেন ভালো থাকে মা, তুমি কান্দো না।